কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। এই দেখো ফুলফিল রেডি হয়ে গেছে, এখন একটুখানি লাইভ করব, তাই একটা ভিডিও বানাচ্ছি। কটা ভিডিও বানিয়েছি। আর এইদিকে দেখো আমার রিং লাইটটার অবস্থা, ঘরের অবস্থাটা দেখেছো? এখনও বিছানা গোছানো হয়নি। কী যে করব, বিছানাপত্র সারাদিন গুছিয়ে যাচ্ছি গুছিয়ে যাচ্ছি গুছিয়ে যাচ্ছি গুছিয়ে যাচ্ছি, এই হচ্ছে ব্যাপার। এখন গুছিয়ে লাইভে বসবো, ফেসবুকে লাইভে বসবো। তোমরা একটু পাশে থেকো, আর কি বলবো, একটু সাথে থেকো, পাশে থেকো। নতুন মানুষ, তোমাদের ভালোবাসা ছাড়া এগোতে পারবো না। তোমরা একটু ভালোবাসা দিলে এগোতে, একটু লাইক কমেন্ট করো। কী করবো বলো, ফেসবুকও পছন্দ, প্রচুর পরিশ্রম করতে হচ্ছে। এখন ইউটিউবের জন্য আবার বানাচ্ছি, জানি না কতটা কি পারবো, তবে চেষ্টা করছি যেন ইউটিউবে একটা মনিটাইজেশনটা অন করতে পারলে মোটামুটি আমি শান্তি পাবো। এবার তোমরা যদি একটু সাপোর্ট করো, তো আমাকে একটু সাপোর্ট করবে, আর কিছু চাই না বন্ধুরা। আমি অনেক ভাই বোনদের দেখতে পাচ্ছি, তারা আমাকে একটু লাইক কমেন্ট করছে, আমি সত্যিই খুব খুশি মন থেকে। কারণ যেহেতু দু জায়গায় কাজ করি, সংসার আছে, অনেকটাই পরিশ্রম হয়ে যাচ্ছে, তবুও চেষ্টা করছি যদি হয়তো সাকসেসফুল যদি হতে পারি তো ইউটিউবে, তোমাদের সাপোর্ট ছাড়া পারবো না। আর এদিকে আমার রিং লাইটটার অবস্থা দেখো, রিং লাইটটার লাইটটা আজকে থেকে আবার জ্বলছে না, কি করব বুঝতে পারছি না। যাই হোক, আর কিছুদিন চালায় অন্তত, তারপরে একটা রিং লাইট আবার নতুন করে কিনতে হবে। এ বাবা, যা, এটা হচ্ছে ব্যাপার, পড়েই গেল, কি অবস্থা। তো বন্ধুরা তোমরা একটু সাথে থেকো, পাশে থেকো, তোমাদের ভালোবাসা একটু দেখি কিছু করতে পারি নাকি ইউটিউবে। যদি তোমাদের ভালোবাসা থাকে তো অবশ্যই করতে পারবো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, মন থেকে ভালোবাসা সবাইকে। চলো সবাইকে টাটা, খুব খুব ভালো থেকো তোমরা, হ্যাঁ।